রাজধানী ঢাকায় সকাল থেকে ভিন্ন রূপে দেখা গেল পুলিশকে। নতুন পোশাকে দায়িত্ব পালন করতে নেমেছেন তারা। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও ট্রাফিক সিগন্যালে দিনভর দায়িত্ব পালন করতে দেখা গেছে এসব পুলিশ সদস্যকে। নতুন পোশাকে এসেছে বেশ কিছু পরিবর্তন। আরও আরামদায়ক কাপড়, তাপসহনীয় ডিজাইন এবং দৃশ্যমান প্রতিফলক ট্রিপ। সকাল থেকেই বিমানবন্দর, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ, গুলিস্তান সহ ব্যস্ততম সিগন্যালগুলোতে নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে কঠোর ভূমিকা পালন করতে দেখা গেছে পুলিশকে। নতুন পোশাকে পুলিশকে কেমন লাগছে এমন প্রশ্নের জবাব দিয়েছেন তেজগাঁও কলেজের শিক্ষার্থী অভিরাজ ওসমান রাজা এবং তার বন্ধু রেজওয়ান আহমেদ রিজু।
মানে আগের যেমন কালার ছিল অমনই কিছু একটা হালকা একটু চেঞ্জেস হলে তখন ভালো হতো, কারণ এখন যে ড্রেসটা আছে এটা দেখা যায় অনেক ক্ষেত্রে যে বাড়ির সিকিউরিটি গার্ড, আবার বিভিন্ন অফিসের সিকিউরিটি গার্ড এমন লাগে আসলে। তো এটা আসলে মানায় না আসলে পুলিশের ড্রেস এখন যেটা আছে।
আগের ড্রেসটাই খুব ভালো ছিল। আর যদি চেঞ্জেস আনা দরকার, ওনাদের যদি মনে হয় যে চেঞ্জ আনা দরকার ছিল, তাহলে আর অন্য অন্য অনেক কালার ছিল যেগুলো দেখে মনে হতো যে না, ড্রেসটা খুব ভালো। লাইক আমরা র্যাবের পোশাক দেখেছি, র্যাবেরটা ছিল কালো, কজ ওনারা প্রশাসনের লোক, মানুষের মধ্যে যদি ভয় ভীতি না আসে তাদেরকে দেখে, তো তখন ওই জিনিসটা আর কি মানায় না। এখন পুলিশ দেখলে অনেকে হাসি ঠাট্টা করে যে কি ড্রেস পরছে।
যানবাহন থামানো, পথচারীদের নিরাপদে রাস্তা পার করানো, নিয়ম ভঙ্গকারীদের সতর্ক করা সব দায়িত্বই আগের মতো পালন করছেন তারা। পুলিশের পোশাকের রং পছন্দ না হলেও নতুন পোশাকে তাদের বর্তমান সেবা সন্তোষজনক হবে তেমনটি প্রত্যাশা করলেন আয়কর আইনজীবী জিহান ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত রহমতুল্লাহ।
আগের কালারে বেটার ছিল, আর না হলে ওই আমেরিকার যে পুলিশের কালারটা ওটা দিলেও সুন্দর হইতো, কিন্তু বর্তমান যে কালারটা এটা কেমন আমার পছন্দ হয় না আর কি। আগের পুলিশ থেকে বর্তমান পুলিশ অনেক অ্যাক্টিভ, ভালোভাবে সুন্দরভাবে ওরা কাজ করবে, এটা প্রত্যাশা রাখি।
এই কালারটা না দিয়ে যদি আর একটু গ্রিন কালার, মানে আগের কালারটার চেয়ে একটু গাঢ় কালার দিলে মনে হয় যে আমার থেকে আরও বেটার লাগতো। এখন যে পোশাকটা ওরা ইউজ করতেছে, যখন আপনার দিনের বেলা বোঝা যায় না, মনে হচ্ছে যে যে আপনার বিল্ডিংয়ের যে কালারগুলা কালার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, বোঝা যায় না যে আছে কিনা না আছে, বোঝা যাচ্ছে না। নতুন পোশাকে আমরা যারা সাধারণ জনগণ আছি তারা শতভাগ আমরা আশা করতেছি যে আমরা ভালো সেবার মান পাবো এবং আগের চেয়ে এখন বর্তমানে যে বাংলাদেশ পুলিশের যে অবস্থান আমার কাছে অনেক ভালো লাগে।
নতুন পোশাক পরে এমনভাবে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ যেন রাজধানীর নিয়ম শৃঙ্খলা ধরে রাখতে তারা আরও আত্মবিশ্বাসী এবং প্রস্তুত। কারওয়ান বাজার এলাকায় দায়িত্ব পালনকালে কথা বললেন traffic assistant inspector Sabdul Alam Molla. পোশাকের বিষয়ে তিনি জানালেন,
আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমরা ইউনিফর্মটা বড় কথা না, বড় কথা হলো আমরা আগের চেয়ে ভালো সার্ভিস দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ। এবং এই ইউনিফর্ম পরে চাঙ্গা চাঙ্গা লাগছে, অসুবিধা নাই। এবং আমার সিনিয়র স্যাররা এটা চয়েস করছেন আমাদের ভালোর জন্যই, আমরা এটা ভালোভাবে নিচ্ছি। তবে প্রথম প্রথম অনেকে একটু তাকিয়ে থাকে কে, আমি কি পুলিশ না অন্য কিছু। দু একদিনের মধ্যে যখন ম্যাক্সিমাম সদস্য পেয়ে যাবে এই জিনিসটা আর থাকবে না। সমাজ ভালো থাকলে পুলিশ ভালো থাকবে। আপনি আমাকে সহযোগিতা করলে আমি কাজটা করতে পারবো।
এই রঙের পোশাক নিয়ে সাধারণ মানুষের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এমন প্রশ্নের জবাবও দিয়েছেন তিনি।
আপনার দৃষ্টি তো এখন মনটা, আপনার মনটা সেট আপ হলো ওই পোশাকের দিকে, এই জন্য এরকম হচ্ছে। আপনার দৃষ্টি এবং মন যখন একই পোশাকের দিকে আমার দিকে হবে, তখন আপনি এটাকে মনে করবেন এটা পুলিশ। প্রথম দিকে এই সমস্যা প্রত্যেক পোশাকের ক্ষেত্রে হয়েছে, এটা থাকবে না ইনশাল্লাহ। আশা করি এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে পুলিশ হিসেবে ট্রিট করবেন।
গতকাল থেকে ডিএমপি এলাকায় পুলিশ সদস্যরা নতুন ইউনিফর্ম পরা শুরু করেছেন। অনেকে আজ সকালে ইউনিফর্ম পেয়েছেন। প্রাথমিকভাবে পঁয়ত্রিশ হাজার পুলিশকে পোশাক দেওয়া হয়েছে, বাকিরা পর্যায়ক্রমে পাবেন। P B I, tourist police, highway police ও নৌ পুলিশ সহ বিশেষায়িত ইউনিটগুলোও নতুন পোশাক ব্যবহার করবে। ধাপে ধাপে জেলা ও রেঞ্জ পুলিশেও এ পরিবর্তন কার্যকর হবে। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।